দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যাকে অপহরণ খুনের ঘটনা এবার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে খুনের জায়গা নিশ্চিত খবর পুলিশ সূত্রে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন, কি তথ্য তদন্তকারীদের হাতে এসেছেন জানাবেন প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ।
দেখো, দেহটা, ওই স্বর্ণ ব্যবসায়ীর দেহ নিউ টাউনের যাত্রাগাছিতে খালের ধারে অভিযুক্তরা ডাম্প করেছিল, সেখানে ফেলে এসেছিল। সেই তথ্য প্রমাণ পুলিশ আগেই পেয়েছে। সেই অনুযায়ী সিসিটিভি ফুটেজ, যাত্রাগাছি যাওয়ার নীলবাতি গাড়ির মুভমেন্ট, এগুলো তদন্তকারী আধিকারিকরা আগেই পেয়েছেন। কিন্তু খুন এক্স্যাক্টলি কোন প্লেস অফ অকারেন্সে হয়েছে, অর্থাৎ কোন তার ঘটনাস্থল কোনটা, সেটা নিয়ে একটুখানি ধন্দে ছিলেন তদন্তকারী আধিকারিকরা। কারণ অশোক কর, যিনি সোনা চুরি করেছিলেন বলে নিজে দাবি করেছিলেন, তিনি যেমনটা জানিয়েছিলেন যে অশোক কর এবং ওই স্বর্ণ ব্যবসায়ী তাদেরকে বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত ওই নিউ টাউনের বিল্ডিং, সেই বিল্ডিং এর একতলায় তাদেরকে নির্যাতন চালানো হয়। বিকেল সাড়ে পাঁচটার পর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ অশোক কর তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু তারপরে কি হয়েছিল সেটা আর অশোক কর দেখেননি। ফলত এই জায়গাটা নিয়ে একটা ধোঁয়াশা ছিল। যে দুজন অভিযুক্ত যারা অলরেডি অ্যারেস্ট হয়েছে, তারা যেটা পুলিশ আধিকারিকদের জানিয়েছে যে ওই সাড়ে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে অশোক কর বেরিয়ে যাওয়ার পর এই স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যাকে নিয়ে এই অভিযুক্তরা নিউ টাউনের ওই বিল্ডিং এর দোতলায় ওঠে এবং দোতলায় ওঠার পর ওখানে একটা ঘর রয়েছে, সেই ঘরের মধ্যে নির্যাতন শুরু হয় এবং ওই ঘরের মধ্যেই ছজন ছজন বেপরোয়াভাবে এই স্বর্ণ ব্যবসায়ীর উপর মারধর শুরু করে। লাঠি, বেল্ট, এরকম বিভিন্ন জিনিস তারা ব্যবহার করে। আচমকাই ওই ঘরের মধ্যে একজন স্বপন কামিল্যার মাথার পেছনে মারে এবং তারপর গতকাল থেকে আমরা যেটা বলছি যে স্বপন কামিল্যা আনকনসিয়াস হয়ে যায় এবং তারপর সে মারা যায়। তারপর তার দেহ ওরা ওই নীলবাতি গাড়িতে করে ডাম্প করে। ফলত খুনটা এক্স্যাক্টলি যে জায়গাটা হয়েছে সেটা পুলিশ আধিকারিকরা এই দুজনকে যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদেরকে ইন্টারোগেশন করে সেই জায়গাটা ফিক্স আপ করে নিয়েছেন যে বিল্ডিং এর কোন জায়গায় হয়েছে এবং সেটা দোতলায় হয়েছে, এমনটাই গ্রেফতার হওয়া অভিযুক্তরা পুলিশ আধিকারিকদের জানিয়েছে। ফরেন্সিক এক্সপার্টরা ওখানে যাবেন ওই খুনের ঠিক খুনের যে ঘটনাস্থল সেখানে। ইতিমধ্যেই ওই ঘটনাস্থল সেটা পুলিশ আধিকারিকরা পুরো সিল করে দিয়েছেন ওই ঘর, যাতে কেউ ভেতরে ঢুকে তথ্য প্রমাণ নষ্ট না করতে পারেন। কিন্তু এই গোটা ছবিটা, অর্থাৎ খুনের পরে তাদেরকে কিভাবে নীলবাতি গাড়িতে নিয়ে যাওয়া হলো, তার আগের ঘটনাস্থল নিয়ে কিছু মিসিং লিঙ্ক ছিল, কিন্তু বিধাননগর কমিশনারেটের অফিসিয়ালসরা টানা জিজ্ঞাসাবাদে এই দুই অভিযুক্তকে তারা কার্যত নিশ্চিত হয়ে গেছেন যে নিউ টাউনের ওই বিল্ডিং এর দোতলাতেই স্বর্ণ ব্যবসায়ীকে নৃশংসভাবে খুন করা হয়, তার তাকে মারধর চলে, তার মাথার পেছনে আঘাত পড়ে এবং তারপরে তিনি অজ্ঞান হয়ে যান। পরবর্তী ক্ষেত্রে তার মৃত্যু হয়। মাধুরী।
ধন্যবাদ ময়ূখ।
Newtown এর ফ্ল্যাটে দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লাকে অপহরণ খুনের ঘটনা, যার ইতিমধ্যেই দুজনকে পুলিশ গ্রেফতার করেছে। দুজনেই বিডিও ঘনিষ্ঠ বলে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছিল। কিন্তু উনত্রিশে অক্টোবর ঠিক কি ঘটনা ঘটেছিল, অভিযোগকারী গোবিন্দ বাগ কি বলছেন, প্রত্যক্ষদর্শীরাই বা কি বলছেন, সেদিন কারা কারা সেখানে উপস্থিত ছিলেন, কি হয়েছিল দেখুন।
গোবিন্দ বাগ এবং স্বর্ণ ব্যবসায়ী একসাথে অপহৃত হয়েছিলেন এবং তারপর গোবিন্দ বাগ বাড়ির মালিককে ছেড়ে দেওয়া হয়, কিন্তু স্বর্ণ ব্যবসায়ীর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে তার দেহ উদ্ধার হয়। ঠিক কোনখানে কোন রাস্তা দিয়ে ছাড়া হয়েছিল আমরা গোবিন্দ বাগ বাড়ির মালিক তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আপনাকে দত্তাবাদ থেকে গাড়িতে তোলা হলো, কটা গাড়ি ছিল?
দুটো গাড়ি ছিল, নীলবাতি, সাইলেনও বাজছে।
নীলবাতি।
আমাকে নিয়ে এসে সবে নেমেছি।
আপনি যে গাড়িতে ছিলেন ওই ব্যবসায়ী স্বর্ণ ব্যবসায়ী কি ওই গাড়িতেই ছিল না অন্য গাড়ি?
না না, হ্যাঁ অন্য ওই ইয়ের গাড়িতে, বিডিও অফিসারের গাড়ি। সোজা চলে এলাম, এসে সবে একটু নেমেছি, তখন ওনার এই জায়গাটা নেবে,
এই জায়গাটা নামলেন তাই তো? নামার পর কোন বাড়ির দিকে নিয়ে গেল?
এই গাড়ির ভেতরের দিকে নিয়ে, গাড়ি এখানেই পার্ক করেছে।
গাড়ি কোন জায়গাটা পার্ক করলো? করার পর
আমাকে ঠিক এইরকম জায়গায় এসেছি, বলছে ওনাকে ছেড়ে দিয়ে আসো। একটা ড্রাইভার আমাকে নিয়ে এসে ছেড়ে দিল, ওরা ভেতরে ঢুকে গেল। এরা এরা
কারা সঙ্গে যারা ছিল
ওই বিডিও অফিস যারা ছিল সঙ্গে নিয়ে ওনাকে ঢুকে গেল, আর ডেকে হ্যাঁ ভেতরে ঢুকে গেল, আর দেখতে পাইনি।
এই গেটটা দিয়ে ভেতরে ঢুকে গেল। এই যে ছবিটা দেখাচ্ছি আমরা, একে চেনেন?
হ্যাঁ, ওনাকে চিনি তো, উনি স্যার এখানে পাশে থাকে, রায়গঞ্জের বিডিও অফিসে শুনেছিলাম।
মানে ইনি মাঝে মাঝে আসেন?
হ্যাঁ, ওটা ওনারই তো বাড়ি, আমরা যেটুকু আমরা জানি আর কি।
এ কি আসে মাঝে মাঝে এখানে?
এখানে থাকে, আসে তো গাড়ি লিয়ে আসে, নীলবাতি দুটো গাড়ি লিয়ে যায়।
নীলবাতি গাড়ি।
চুরি করছিল, ওখানে মারা হয়েছিল, তারপরে তো অজ্ঞান হয়েছে মারায় আবার।
কি অজ্ঞান হয়ে গেল একটা লোক?
হ্যাঁ, তারপর ডাক্তার নিয়ে যেছে, ডাক্তার নিয়ে যেছে আবার, তারপর আসে আবার, আবার আবার মারছে মনে হয়।
তারপর ব্যক্তিকে চিনতে পারছেন?
হ্যাঁ চিনতে পারছি,
একে
ইনি হচ্ছে ভিডিও অফিসার, ভিডিও
গত গত মঙ্গলবার কি এই ছিল দত্তাবাদে?
ইনি ইনি গেছিল। হ্যাঁ।
Newtown এর ফ্ল্যাটে দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা অপহরণ খুনের ঘটনায় ইতিমধ্যে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছেন, যাদের মধ্যে একজন তুফান থাপা, সেও বিডিও ঘনিষ্ঠ বলেই পুলিশ সূত্রে দাবি। এই তুফান থাপার পরিবার কি বলছেন শোনাবো।
वो मालूम नहीं है। वीडियो हमारा ब्लॉक का बीडीओ साहब है, उनका तो हम पहचानना पड़ेगा ही। उसका बाद में एक साल भी नहीं बैठा होगा, छह महीने बैठा होगा, वो तो ट्रांसफर हो गया, कहाँ ट्रांसफर हो गया वो मालूम नहीं हमको।
दोस्त दोस्ती था कोई मालूम नहीं है।
हमको मालूम नहीं है बात। उनका घर और हमारा घर,
पूरा जो घटना हुआ था, जो मर्डर वाला घटना हुआ था, उनका विजुअल सीसी कैमरा फुटेज में वो ही मार रहे हैं, क्या बोलेंगे आप?
इसके बारे में हमको कुछ पता नहीं है, उस उन्हीं को पता है क्या हुआ क्या नहीं हुआ, क्योंकि उनका साथ में हमारा संपर्क थोड़ा दूरिया है, इसीलिए हम बोल नहीं सकेगा।
वीडियो अभी बोल रहे हैं कि उसके साथ कोई रिलेशन नहीं था, पहचानते नहीं है उनको।
तो इस बारे में हम क्या बोल सकते हैं, ये दोनों का बीच में क्या हुआ क्या नहीं, हमारा तो रिश्ता ठीक से नहीं है ना, वीडियो के साथ में है ठीक से रिश्ता।
ये जो घटना घटा आप क्या क्या बोलना चाहते हैं जो उठावे में?
इसी इसीलिए तो हम देखना चाहते हैं कि क्या घटना हो गया है, मैंने क्या हुआ है। सीसी फुटेज से तो ये बोल रहा है कि मतलब तू हम्म
जो सीसी कैमरा फुटेज है ना, उसका पूरा विजुअल है, मार रहे हो, क्या बोलेंगे?
वो हम देखा नहीं है ठीक से।
দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যাকে অপহরণ খুনের ঘটনায় ইতিমধ্যে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই দুজন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের ঘনিষ্ঠ বলেই দাবি। প্রত্যক্ষদর্শীদের বয়ানও আপনাদের শুনিয়েছি, কিন্তু এত কিছুর পরও যার বিরুদ্ধে যাবতীয় অভিযোগ প্রশান্ত বর্মন, তিনি কিন্তু সমস্ত অভিযোগ খারিজ করে দিয়েছেন। তিনি ষড়যন্ত্র তত্ত্বেই এখনো পর্যন্ত অনড়। ষড়যন্ত্রের অভিযোগ ফের একবার করেছেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে দাবি তার।
যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে। তার সাথে সাথে একটা কথা বলি, এই প্রশান্ত বর্মন পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যেখানে সর্বপ্রথম হয়েছিলাম। সেই প্রথম হওয়ার পর থেকেই ষড়যন্ত্রকারীরা আমার পিছনে লেগেছিল, তারা কোনো দিক দিয়েই আমাকে পরাস্ত করতে পারেনি। তাই আমি আপনাদের কাছে বলছি যে কখনোই পারবে না কালিমালিপ্ত করার, কারণ আমি সৎ, আমি এটা নিজে নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি।